ছাত্র আন্দোলনের নাম দিয়ে হাজারী গলিতে আক্রমণ করা এটা আমাদের ইসলামী শিক্ষা নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম দিয়া কোনো মন্দিরে আক্রমণ করা এটা আমাদের কাম নয়। প্রিয় ভাই সব, যেই ঘটনা ঘটেছে আমরা কোনো অবস্থায় আইনকে হাতে তুলে নেব না। আমরা আইনানুগ ব্যবস্থা করব, প্রতিবাদ জানাবো, বিক্ষোভ করব, হত্যাকারীদের গ্রেপ্তার করার জন্য বলবো। যারা ষড়যন্ত্র করছেন, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তাদের ষড়যন্ত্র কি? এইরকম একটা ঘটনা ঘটাবে, হিন্দু আর মুসলমান দাঙ্গা হবে, হিন্দুস্তানের সৈন্য বাংলাদেশে চলে আসবে। এটাই হলো তাদের ষড়যন্ত্র। আমাদের প্রিয় সেনা সদস্যরা রয়েছেন, পুলিশ বাহিনীরা রয়েছেন, সবার সাথে আজকে সারাদিন বলেছে যে আপনারা ষড়যন্ত্র করে ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করতে পারবেন না, কারণ ডক্টর ইউনূস আঠারো কোটি মুসলমানের হৃদয়ের সমর্থন পেয়েছে। ইন্টেরিয়াম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচিত সরকার নয়, কিন্তু জনগণের সমর্থিত সরকার হচ্ছে ডক্টর ইউনূসের সরকার। প্রিয় ভাই সব, আপনাদের কাছে আমি ইশারায় এই কথাগুলো বললাম, কোনো অবস্থায় আইনকে আপনারা হাতে তুলে নেবেন না। তারা চট্টগ্রাম থেকে কেন এটা শুরু করেছে? তারা চেয়েছিল এখানে হত্যাকাণ্ড হবে, আমরা মুসলমানেরা সবাই রাস্তায় নেমে পড়ব, হিন্দুদের বিরুদ্ধে প্রতিরোধ করব, মন্দিরে আক্রমণ করব, দোকান আক্রমণ করব, তারা ইন্টারন্যাশনাল মিডিয়াতে প্রচার করবে, দেখেন বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছে, সরকারকে ব্যক্ত করবে। তাই আজকে আমি আসলে সময় নেই, আরও অনেক আছে, সম্মানিত ওলামায়ে হযরত ওনারা বক্তব্য রাখবেন। আমি আপনাদের খেদমতে আরজ করব, ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আশরাফিল খাতামুন নবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সম্মানিত আজকের এই তামাকমন্ডি লাইন বণিক সমিতি কর্তৃক আয়োজিত মাহফিলে মিলাদুন নবী ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত আজকে আমাদের প্রধান ধর্ম উপদেষ্টা ডক্টর আফম হালিদ সাহেব আসার কথা, উনি লাইভে হয়তো যোগদান করবেন। সম্মানিত হজরতুল আল্লাহ আলহাজ মাওলানা ফখরুদ্দিন আহমদ সাহেব, মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম মজুমদার সাহেব, মাওলানা মোহাম্মদ মোহসেন আল হুসাইনি সাহেব সহ আমাদের সম্মানিত তামাক মন্ডি লাইন বণিক সমিতির সম্মানিত সভাপতি জনাব মোজাম্মেল হক, সভাপতিত্ব করছেন জনাব সরওয়ার কামাল ভাই, মঞ্চে উপস্থিত অন্যান্য সম্মানিত মুরব্বীবৃন্দ, গুণীজন এবং সম্মানিত ব্যক্তিবর্গ, আর তামাকমন্ডি লাইন ব্যবসায়ীর সম্মানিত কর্মকর্তাবৃন্দ, হজরত উলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুরা, সর্বস্তরের আমার তৌহিদি ছাত্র যুবক জনতা, আমি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি এইরকম একটি আজিম উশান নৌরানি নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শানে আয়োজিত মাহফিলে এসে আমার মতো নাখান্দা গুনাহগার খাকসার মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবন চরিত সম্পর্কে কিছু কথা বলার যে আল্লাহ তাআলা যদি তৌফিক দেন, কথা বলার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। শুকরাতান কালামা তেলাওয়াত করছি, ইয়া রব লাকাল হামদ কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমে সুলতানিকা। সম্মানিত উপস্থিতি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আলোচনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী এবং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা দিক, একটা হলো সুরত আর একটা হলো সিরাত। আর মিলাদুন নবী এটাও একটা অংশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কিভাবে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন এর একটা অধ্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত টোটাল কোরআনে মজিদ। উনি এমন একজন আল্লাহর প্রিয় রসুল, আল্লাহ তাআলা সমস্ত আম্বিয়া আলাইহি ওয়াসাল্লাম যারা পৃথিবীতে এসেছেন, আপনারা সমস্ত আম্বিয়া আলাইহি ওয়াসাল্লামের মধ্যে বড় বড় আরও তিনটা আসমানি কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন, তাওরাত, ইনজিল আর জবুর।
ওই আম্বিয়া আলাইহি ওয়াসাল্লামদের উপর আল্লাহ তাআলা এই কিতাবগুলো নাজিল করেছেন। সর্বশেষ আখেরি কিতাব, আখেরি পয়গম্বর, কিয়ামত পর্যন্ত আর কোনো ওহী আসবে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেই আল্লাহ তাআলা এই তিরিশ পারা কোরআনে মজিদ নাজিল করেছেন। কোরআনে মজিদ হচ্ছে পৃথিবীর সমস্ত সমস্যা এবং পৃথিবীর সমস্ত চাল চলন এবং ব্যবস্থা এবং মানুষের আধ্যাত্মিক রোহানিয়ত আর দুনিয়াবি হাসলাত সমস্ত কিছুর সমাধান আল্লাহর পক্ষ থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কোরআনে মজিদ নাজিল করেছেন। আজকে মুসলমানদের অধপতনের একটি মাত্র কারণ, সেটা হলো কোরআনের আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই কিতাব কোরআনে মজিদ নাজিল করেছেন, আমরা মুসলমান থেকে সেইখান থেকে দূরে সরে গিয়েছি। খ্রিস্টীয় সভ্যতা এবং জগৎ যদি আপনারা পর্যালোচনা করেন, তাহলে দেখবেন তারা তাদের ধর্মীয় গ্রন্থ অনুসারেই তাদের সমস্ত ব্যবস্থাগুলো পরিচালনা করে থাকেন। আমাদের সারা পৃথিবীতে আমরা ছাপ্পান্নটা মুসলিম দেশ আছি। এই ছাপ্পান্নটা মুসলিম দেশ যদি আমরা সম্মিলিতভাবে কোরআনে মজিদের রাজ, কোরআনে মজিদের শাসন ব্যবস্থা, কোরআনে মজিদের সমাজ ব্যবস্থা, কোরআনে মজিদের অর্থনৈতিক ব্যবস্থা, ছাপ্পান্নটা মুসলিম দেশ যদি ঐক্যবদ্ধভাবে আমরা যদি প্রতিষ্ঠিত করতে পারতাম, তাহলে আজকে দুনিয়াটা জান্নাতে পরিণত হতো। আরব বিশ্বের মধ্যে কোরআনী আইন আছে, কোরআনী পার্লামেন্ট আছে, কোরআনী অর্থ ব্যবস্থা আছে, কিন্তু আজকে আরব বিশ্ব ছাড়া অন্যান্য মুসলিম দেশ যেগুলো রয়েছে, আজকে আমরা কোরআন থেকে অনেক দূরে। এই জন্য আজকে মাহফিলে মিলাদুন্নবী এবং সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আমার প্রিয় উপস্থিতি, আপনাদের খেদমতে আরজ করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র সম্পর্কে আমাদের মুসলমান আমরা যারা রয়েছি তাদেরকে অধ্যয়ন করা উচিত, পড়া উচিত। দুর্ভাগ্য আজকে আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আজকে কোরআনে মজিদের সিলেবাস নাই। হ্যাঁ, ইসলামী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজ, কোরআনিক সায়েন্স আজকে সাবজেক্ট হিসাবে রয়েছে, কিন্তু সত্যিকার অর্থে কোরআনে মজিদের যেই এডুকেশন এবং শিক্ষা ব্যবস্থা থাকা দরকার সেটা নাই। উনিশশো সত্তর সালে শহীদ আব্দুল মালিক ঢাকা ইউনিভার্সিটিতে টিএসসি হলে উনি একটি বক্তৃতা রেখেছিলেন। শহীদ আব্দুল মালিকের ইতিহাস হয়তো অনেকেরই জানা নাই, আমরা যারা আছি তারা অনেকেই জানি। উনি একটা বক্তব্য রেখেছিলেন, সেই বক্তব্য হলো ideological education, Islamic education versus secularism সেকুলার এডুকেশন আর সোশ্যাল এডুকেশন, এটার পার্থক্যের উপরে। সেখানে যখন উনি অন্যান্য শিক্ষা ব্যবস্থার চ্যালেঞ্জের মোকাবেলায় ইসলামিক এডুকেশন, আইডিওলজিক্যাল এডুকেশনের শ্রেষ্ঠত্ব প্রমাণ করল, টিএসসি হল থেকে বের হয়ে রেসকোর্স ময়দানে আসতে আসতেই চারিদিক থেকে ওর উপরে আক্রমণ। যেমন আজকে আমাদের আদালত ভবনে যেটা হলো, আজকে আমাদের আদালত ভবনে যেটা হলো ঠিক সেটা উনিশশো সত্তর সালে হলো। শহীদ আব্দুল মালেককে বড় বড় লিডার, আজকে নাম বলবো না, তারা লাঠি এবং কাঠ দিয়ে পিটায়া পিটায়া শহীদ আব্দুল মালেককে শাহাদত নিহত করল। তিন দিন মৃত্যুর সাথে সেইখানে রোগশয্যায় সেকে মালেক ভাই শাহাদত বরণ করলেন। প্রিয় ভাই সব, আজকে ইসলামিক এডুকেশন যদি হতো তাহলে আজকে আমাদের দেশের এই দশা হতো না। এই যে লুটপাট, এই যে দুর্নীতি, এই যে মানি লন্ডারিং, এই যে চাঁদাবাজি, এই যে ভূমি দখল, এই যে এতগুলা অন ইসলামিক কাজ, যদি একটা আইডিওলজিক্যাল এডুকেশনের মাধ্যমে যদি আমরা আমাদের জাতিকে যদি গঠন করতে পারতাম তাহলে আজকের এই অবস্থা হতো না। আজকের মাহফিলে আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আমাদের চিন্তাতে শুধু ইসলাম ভালো, ইসলাম মানা দরকার, ইসলাম সর্বোৎকৃষ্ট এটা বলে থাকি, কিন্তু মনে মনে আবার শতানের ওয়াসওয়াসা, ইসলাম কি বর্তমান সমাজে চলবে, কোরআনী আইন করা কি সম্ভব? আমাদের এই দেশে কোরআনী আইন মানে আপনারা অনেকেই মনে করেন যে আমাদের সবাইকে
এত ঠিক করে দেবো না।
ইসলামিক ড্রেস পরতে হবে এবং আমাদের সমাজের মধ্যে আমরা আইয়ামে অর্থাৎ মধ্যযুগীয় অবস্থায় আমরা চলে যাব, এরকম অনেকেই ভাবেন।
ঠিক আগে ঠিক।
যেমন অনেকেই ভাবেন যে আপনাদের এখন বর্তমানে আর কি যে বোধহয় আবার পাঁচই আগস্ট হয়েছে, ইন্টেরিয়াম গভর্নমেন্ট তো আসছে, আবার বোধহয় আওয়ামী লীগও আসতে পারে, আওয়ামী লীগ বোধহয় আবার ক্ষমতায় আসবে, এরকম অনেকেই আপনারা ভাবেন না। বাবার কারণও আছে। কারণ হলো যে এই সেই দিন ফেসবুকে দেখলাম এক লোক ফেসবুকের মধ্যে বলতেছে, আফা আপনার জন্য সারা বাংলার মানুষ কাঁদতেছে, বাংলাদেশ অন্ধকার হয়ে গেছে, আপনাকে না পায়া বাংলাদেশের মানুষ আজকে ঘরে ঘরেই চিন্তা করতেছে। আফা ওই দিক দিয়ে ফুলতেছে, ফুলে আফা বলতেছে আমি বর্ডারের খুব কাছাকাছি আছি, যে কোনো সময় বাংলাদেশে ঢুকে ঢুকতে পারি, এই জন্য চট করে বাংলাদেশে ঢুকতে পারি, এই জন্য আপনারাও ভাবেন হয়তো চট করে আবার চলে আসবে। আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় রাখেন, আমরা শাহাদাত বরণ করতে পারি। কোর্ট বিল্ডিংয়ে আমার সাইফুল ইসলাম আলিফকে তোমরা হত্যা করতে পারো, এই দেশকে ব্রাহ্মণ্যবাদী দেশে পরিণত করা কোনোদিনও সম্ভব হবে না। আপনারা মনে করেছেন ইসকন, আপনারা বাংলাদেশে আমাদের মুসলমানদের উপরে বাহাদুরি করবেন, ভুলে যান। আমরা ধৈর্য ধরেছি, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে চলি, সাম্প্রদায়িক উস্কানি আমরা দিই না। বরং আপনারা সংখ্যালঘু সনাতনী কেন বলেন? সনাতনী ধর্ম হলো ইসলাম ধর্ম। ইসলাম হলো আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে সমস্ত আম্বিয়া আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিয়েছেন। আপনারা সনাতনী, এটাই কি সনাতনীর ব্যবহার? একজন মুসলমান আইনজীবীকে জবাই করে দেওয়া। প্রিয় ভাই সব, আজকে আপনাদের খেদমতে আরজ করতে চাই, আমাদের মধ্যে চিন্তার ঐক্য থাকতে হবে। ইসলামী জীবন ব্যবস্থা ছাড়া বাংলাদেশের সমস্যা, পৃথিবীর সমস্যার সমাধান হওয়া কোনোদিনও সম্ভব নয়। কিন্তু আজকে আমাদের মধ্যে অনেকেই আমরা মনে করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদের মধ্যেই সীমাবদ্ধ রাখতে চাই, মসজিদের বাইরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবন চরিত্র থেকে আমরা অনেক দূরে সরে গিয়েছি। তাই আজকের এই মাহফিলে আপনাদের সর্বস্তরের আমার প্রিয় ভাইদেরকে, ছাত্র যুবকদেরকে, এইখানে রোডের মধ্যে আপনারা অনেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আপনারা জটলা পাকাচ্ছেন, আসেন না মাহফিলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের অহংকার, বাংলাদেশের ইতিহাস, নতুন বাংলাদেশের ইতিহাস রচনা করার জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবাইকে স্যালিউট জানাই। আপনাদেরকে সূর্য সন্তান, আমাদের দেশের সম্পদ হিসাবে আমরা আপনাদেরকে সম্মান করি, কিন্তু কোনো অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম দিয়ে হাজারিগলিতে আক্রমণ করা এটা আমাদের ইসলামী শিক্ষা নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম দিয়া কোনো মন্দিরে আক্রমণ করা এটা আমাদের কাম নয়। প্রিয় ভাই সব, যেই ঘটনা ঘটেছে আমরা কোনো অবস্থায় আইনকে হাতে তুলে নেব না।
আমরা আইনানুগ ব্যবস্থা করব, প্রতিবাদ জানাবো, বিক্ষোভ করব, হত্যাকারীদের গ্রেপ্তার করার জন্য বলবো। যারা ষড়যন্ত্র করছেন, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তাদের ষড়যন্ত্র কি? এইরকম একটা ঘটনা ঘটাবে, হিন্দু আর মুসলমান দাঙ্গা হবে, হিন্দুস্তানের সৈন্য বাংলাদেশে চলে আসবে। এটাই হলো তাদের ষড়যন্ত্র। আমাদের প্রিয় সেনা সদস্যরা রয়েছেন, পুলিশ বাহিনীরা রয়েছেন, সবার সাথে আজকে সারাদিন বলেছি যে আপনারা ষড়যন্ত্র করে ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করতে পারবেন না, কারণ ডক্টর ইউনূস আঠারো কোটি মুসলমানের হৃদয়ের সমর্থন পেয়েছে। ইন্টেরিয়াম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচিত সরকার নয়, কিন্তু জনগণের সমর্থিত সরকার হচ্ছে ডক্টর ইউনূসের সরকার। প্রিয় ভাই সব, আপনাদের কাছে আমি ইশারায় এই কথাগুলো বললাম, কোনো অবস্থায় আইনকে আপনারা হাতে তুলে নেবেন না। তারা চট্টগ্রাম থেকে কেন এটা শুরু করেছে? তারা চেয়েছিল এখানে হত্যাকাণ্ড হবে, আমরা মুসলমানেরা সবাই রাস্তায় নেমে পড়ব, হিন্দুদের বিরুদ্ধে প্রতিরোধ করব, মন্দিরে আক্রমণ করব, দোকান আক্রমণ করব, তারা ইন্টারন্যাশনাল মিডিয়াতে প্রচার করবে, দেখেন বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছে, সরকারকে ব্যক্ত করবে। তাই আজকে আমি আসলে সময় নেই, আরও অনেক আছে, সম্মানিত ওলামায়ে হযরত ওনারা বক্তব্য রাখবেন। আমি আপনাদের খেদমতে আরজ করব, ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা।